প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যাত্রাবাড়ির পাইকারি মাছ বাজার থেকে My Life এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমাদের আপলোড করা ভিডিওগুলো সবার আগে দেখতে পাশে আসা বেল বাটনটি অন করে অবশ্যই অলে প্রেস করে দিন। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখুন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা চলুন তাহলে আজকের ভিডিওটি বরিশালের কাঁঠালি চিংড়ির দাম দিয়ে শুরু করা যাক। আপনারা এই মুহূর্তে যে বরিশালের কাঁঠালি চিংড়িগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য সাতশো টাকা থেকে সাতশো বিশ টাকা কেজি। কাঁঠালি চিংড়ির পরে এবার চলুন জেনে আসা যাক সামুদ্রিক বেলে মাছের দাম। আপনারা পলিথিনের ভিতরে এই যে সামুদ্রিক বেলেগুলো দেখছেন, দেখুন কত সুন্দর বেলে মাছ এগুলো। আর এই সামুদ্রিক বেলে মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। বন্ধুরা এবার চলুন বেশ কিছু ভারতীয় মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ভারতীয় পোয়াগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা কেজি। বড় সাইজের পোয়া মাছের পাশাপাশি এই যে কাকিলা মাছগুলো দেখছেন, এই ভারতীয় কাকিলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। এবার চলুন জেনে আসা যাক ভারতীয় রুই মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ভারতীয় রুইগুলো দেখছেন, এই বড় সাইজের রুইগুলোর এক একটির ওজন চার কেজি থেকে সাড়ে চার কেজি। আর এই ভারতীয় রুইগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। ভারতীয় রুই মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের ভারতীয় বাঘা আইড় মাছের দাম। দেখুন কত বড় বাঘা আইড় মাছ এগুলো। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। বাঘা আইড় মাছের পাশাপাশি আবারও চলুন জেনে আসা যাক ভারতীয় রুই মাছের দাম। এই যে রুই মাছগুলো দেখছেন এগুলোর এক একটির ওজন পাঁচ কেজি থেকে ছয় কেজি। আর এই বড় সাইজের রুই মাছের আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকা কেজি। বন্ধুরা এবার চলুন মাঝারি সাইজের দেশি পুঁটি মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে পলিথিনের ভিতরে যে দেশি পুঁটিগুলো দেখছেন, এই মাঝারি সাইজের দেশি পুঁটিগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। দেশি পুঁটির পাশাপাশি এই যে ছোটো সাইজের বেলে মাছগুলো দেখছেন, এই বেলে মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি। ছোটো সাইজের বেলে মাছের পাশাপাশি এই ভারতীয় সুরমা মাছগুলো বিক্রি হচ্ছে দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা কেজি দামে। দেখুন কত সুন্দর সুরমা মাছ এগুলো। বন্ধুরা ভারতীয় সুরমা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের চাপিলা মাছগুলো দেখছেন, এই ছোটো সাইজের চাপিলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। ছোট সাইজের চাপিলা মাছের পাশাপাশি এই ছোট সাইজের চিংড়িগুলো বিক্রি হচ্ছে তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি দামে। ছোট সাইজের চিংড়ি মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এগারোশো টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা কেজি। বড় রূপচাঁদার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের রূপচাঁদাগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখুন। এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের ভারতীয় চাপা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ভারতীয় চাপা মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি। চাপা মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক সামুদ্রিক চাপিলা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে চাপিলা মাছগুলো দেখছেন এগুলো সামুদ্রিক চাপিলা মাছ, আর এগুলো কিন্তু কোলেস্টোরের মাছ। আর এই কোলেস্টোরের চাপিলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। সামুদ্রিক চাপিলা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের চেওয়া মাছগুলো দেখছেন এই সুন্দর সুন্দর চেওয়া মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। বড় সাইজের চেওয়া মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ছোট সাইজের চেওয়া মাছগুলো দেখছেন, দেখুন পলিথিনের ভিতরে আছে, এগুলো কিন্তু অনেক ছোট সাইজ, আর এগুলো আজকে বিক্রি হচ্ছে মাত্র একশো টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক কাসকি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের কাসকি মাছগুলো দেখছেন এই কাসকি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। বড় সাইজের কাসকি মাছের পাশাপাশি এই যে সুন্দর সুন্দর ছোট সাইজের কাসকি মাছগুলো এগুলো বিক্রি হচ্ছে চারশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আবারও চলুন জেনে আসা যাক কাকিলা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে কাকিলা মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। এবার চলুন জেনে আসা যাক লাল পোয়া মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর লাল পোয়া মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন বেশ কিছু চিংড়ি মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে পনেরো থেকে আঠারোটা কেজি যে গলদা চিংড়িগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এগারোশো টাকা কেজি। এবার চলুন একটু ছোটো সাইজের গলদা চিংড়ির দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি যে গলদা চিংড়িগুলো দেখছেন এই ছোটো সাইজের গলদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো টাকা কেজি। গলদা চিংড়ির পাশাপাশি এবার চলুন বাগদা চিংড়ির দামটিও জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের বাগদাগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। এবার চলুন জেনে আসা যাক তাজা বাটা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে তাজা বাটা মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। তাজা বাটা মাছের পাশাপাশি এই মাঝারি সাইজের বরিশালের বেলে মাছগুলো বিক্রি হচ্ছে ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি দামে। দেখুন কত সুন্দর বেলে মাছ এগুলো। বরিশালের বেলে মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক বরিশালের ইলিশ মাছের দাম। আপনারা এই মুহূর্তে নয়শো পঞ্চাশ গ্রাম থেকে এক কেজি সাইজের যে বরিশালের ইলিশ মাছগুলো দেখছেন এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চোদ্দোশো টাকা থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা কেজি।
নয়শো পঞ্চাশ গ্রাম থেকে এক কেজি সাইজের ইলিশের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক সাতশো থেকে সাতশো পঞ্চাশ গ্রাম সাইজের ইলিশ মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে সাতশো থেকে সাতশো পঞ্চাশ গ্রামের বরিশালের ইলিশগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য বারোশো বিশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে বরিশালের পাঁচটা থেকে ছয়টা কেজি ইলিশ মাছগুলো দেখছেন, এই পাঁচটা থেকে ছয়টা কেজি বরিশালের ইলিশগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো বিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। ইলিশের পরে এবার চলুন লইট্টা মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের লইট্টা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। মাঝারি সাইজের লইট্টা মাছের পরে এই বড় সাইজের লইট্টা মাছগুলো আজকে বিক্রি হচ্ছে একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি দামে। দেখুন কত সুন্দর এবং বড় বড় সাইজের লইট্টা মাছ এগুলো। প্রিয় বন্ধুরা, যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখুন। এবার চলুন মাঝারি সাইজের টাইগার চিংড়ির দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের টাইগার চিংড়িগুলো দেখছেন, এই টাইগার চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা কেজি। টাইগার চিংড়ির পাশাপাশি এই ছোটো সাইজের চাষের পাঙাশগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো টাকা কেজি, একশো টাকা কেজি, একশো টাকা কেজি। দেখুন একদম ছোটো সাইজের চাষের পাঙাশ। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখুন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং My Life এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।